আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের যে অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো চতুর্থ অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা চলে যাই। দেখো খেয়াল করো কি বলেছে টাইপ টু। টাইপ টুতে বলেছে প্রথম প্রশ্ন, একটি হালকা ও ভারী বস্তুর ভরবেগ সমান হলে কোনটির গতিশক্তি বেশি হবে? সো একটা হালকা বস্তু এবং একটা ভারী বস্তু ভরবেগ সমান হলে কোনটির গতিশক্তি বেশি হবে? সো এখানে দেখো ভরবেগের সঙ্গে কার সম্পর্ক বলতো? গতিশক্তির সম্পর্ক। তো আগে আমরা সম্পর্কটা দেখবো, সম্পর্কটা কিভাবে দেখবো খেয়াল করো। দেখো এখানে আমরা জানি যে দেখো গতিশক্তি হচ্ছে কি টি, আর ভরবেগ হচ্ছে কি বলতো P square by two M, sorry মানে এটা হচ্ছে সম্পর্ক গতিশক্তির সঙ্গে ভরবেগ সম্পর্ক হচ্ছে এইটা। যেহেতু প্রশ্নে বলেছে ভরবেগ সমান, তাই পিটাকে কনস্ট্যান্ট রাখছি, তাহলে টি সমানুপাতিক কি বলতো এম। তাহলে ভর বাড়লে গতিশক্তি কি হবে? কম হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর ভর কমলে গতিশক্তি কি বলতো বেশি হবে, যার ভর বেশি তার গতিশক্তি কি বলতো কম, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক। এইভাবে এক্সপ্রেশন করে দিব। ওকে, দেখো সুতরাং কি বলছে, একটি হালকা এবং একটি ভারী বস্তুর ভরবেগ সমান হলে, ভরবেগ যদি সমান হয় তাহলে কি হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে এবং ভারী বস্তুর গতিশক্তি কি বলতো কম হবে। কেন? ভর বেশি হলে শক্তি কি কম, ব্যস্তানুপাতিক সম্পর্ক। ক্লিয়ার? ওকে, দুই নম্বরে যাও। কোন কি বলেছে, কোন কোন ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না। এখন কাজের সূত্র আমরা পড়েছি W equal to F S এবং আরেকটা পড়েছি W equal to F S cos theta. এখন মনে করো কোনো একটা বস্তুকে বল প্রয়োগ করলাম, সরণ হলো না, এস এর মান জিরো, তাহলে কাজ হবে না, W equal to F S, S এর মান জিরো, তাহলে কাজ টোটাল জিরো। আবার W equal to F S cos theta, কোনো একটা বস্তুকে তুমি বল প্রয়োগ করলা, সে মনে করো নাইনটি ডিগ্রি বরাবর গেল, তাহলে কসের মান যদি নব্বই হয় তাহলে কস নব্বই ইকুয়াল টু জিরো, তাহলে কি কাজও কি বলো জিরো হয়ে যাবে। তাহলে দুইটা ক্ষেত্রে আমরা বলতে পারি। দেখো আমরা কাজ হচ্ছে বলের মান এবং দেখো কাজ হচ্ছে বলের মান এবং বলের দিকে সরণের উপাংশের গুণফল। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা সত্ত্বেও যদি সরণ না হয়ে না হলে কাজ সংঘটিত হবে না, একটা পয়েন্ট। আবার বলতে পারি বলের সাথে নব্বই ডিগ্রি করে সরণ হলেও কোনো কাজ হবে না, কারণ কস থিটার মান কি নাইনটি ডিগ্রি মানে জিরো, কারণ এক্ষেত্রে বলের দিকে সরণের উপাংশ শূন্য। যেমন কোনো বৃত্ত বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকলে সেখানে কেন্দ্রমুখী বল দ্বারা এতে কোনো কাজ সম্পন্ন হয় না। কেন? কারণ যখন যখন বৃত্তাকার পথে ঘুরে, দেখো যখন বৃত্তাকার পথে ঘুরে তখন দেখো এই যখন এই এদিক থেকে এদিকে যায়, এই যখন এদিকে আসলো এদিকে যাচ্ছে, তো দেখো এই দিক কেন্দ্রমুখী বলের সাথে কিন্তু ওর যে বলটা কত ডিগ্রি বলতো নব্বই ডিগ্রি। দেখো কেন্দ্রমুখী কেন্দ্রমুখী বলের সাথে যে ওর বলটা কতমুখী নব্বই ডিগ্রি, বুঝছো জিনিসটা? তাহলে কিন্তু এখানে কাজ শূন্য হয়ে যায়, কারণ কস থেটা দেখো W equal to F S cos theta. So যদি আমি কস না এফ একশো হইলো, সরণ একশো হইলো, আমি কস দিলাম নব্বই ডিগ্রি, দেখো টোটাল জিরো হয়ে যাবে। ওকে, আমরা এরপর যাই, চলো দেখি তিন নম্বর প্রশ্ন কি বলেছে। তিন নম্বর প্রশ্ন বলেছে পঞ্চাশ জুল কাজ বলতে কি বোঝায়। এখন জুলটা আনতে হবে তোমাকে, খেয়াল করে দেখো W equal to F S, এটা হচ্ছে কি বলতো নিউটন, আর সরণ হচ্ছে মিটার, এই দুটো মিলে জুল হয়, ঠিক আছে। তাহলে এখন যদি আমি বলি কোনো একটা বস্তুকে পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করলে সে যদি এক মিটার সরণ ঘটে, দেখো পঞ্চাশকে পঞ্চাশ আর এন এম গুণ করলে জুল, এটা পঞ্চাশ জুল কাজ, এটাও হবে। বা তুমি যদি বলো কোনো একটা বস্তুকে এক নিউটন বল প্রয়োগ করলে তার পঞ্চাশ মিটার সরণ ঘটে, এটাও কি বলতো পঞ্চাশ জুল কাজ। কেন? এন আর এম গুণ করলে জুল আর পঞ্চাশ একে পঞ্চাশ, বুঝতে পারছো? একইভাবে তুমি বলতে পারবা। দেখো পঞ্চাশ জুল কাজ বলতে বোঝাচ্ছে পঞ্চাশ নিউটন বল প্রয়োগের ফলে কোনো বস্তুকে বলের দিকে বলের বলের দিকে বলের প্রয়োগ বিন্দুকে এক মিটার সরাতে যে কাজ সম্পাদিত হয়, অথবা এক নিউটন বল প্রয়োগে যদি পঞ্চাশ মিটার সরণ হয় তাকে বলা হচ্ছে পঞ্চাশ মিটার পঞ্চাশ জুল কাজ। একটা এক্সপ্লেনেশন করলেই হয়ে যাবে, বুঝছো জিনিসটা? আচ্ছা বুঝেছো। চার নম্বরে আসো, কি বলেছে যে চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ। এখন যখন আমরা চলন্ত সিঁড়ি দিয়ে লিফট দিয়ে উপরে উঠি তখন খেয়াল করব যে আমাদের ডাব্লিউ ইকুয়াল টু এফ এস যেটা ঘটে সেটা কি বলতো আমাদের ধনাত্মক কাজ হয়। এখন বলতে পারো না অভিকর্ষ বলের সাপেক্ষে ঋণাত্মক কাজ, কারণ অভিকর্ষ বলের বিপরীতে কাজ হচ্ছে, তাই তো? অভিকর্ষ বলের বিপরীতে ঘটে, তাই সেটা কি বলতো অভিকর্ষ বলের সাপেক্ষে সেটা কি ঋণাত্মক হচ্ছে। কিন্তু চিন্তা করো আমার সরণ, আমি যখন সিঁড়িতে উঠতেছি তখন কিন্তু আমাদের সরণটা কি হচ্ছে বলতো, বল যেদিকে প্রয়োগ হচ্ছে বল উপরে প্রয়োগ হচ্ছে, সরণ কি উপরের দিকে হচ্ছে, তাহলে আমি বলতে পারি কাজ ধনাত্মক। আমাদের এই কাজটা কি বলতো ধনাত্মক কাজ। দেখো আমি একটু এক্সপ্লেনেশন করে দিই। কাজ সমান বল ইন্টু বলের দিকে সরণের উপাংশ। এই কারণে বল প্রয়োগের ফলে একই পরিমাণ সরণ হলে সাপেক্ষে সরণ বলের সাপেক্ষে বিভিন্ন দিকে হলে কাজ বিভিন্ন হবে। যেমন এফ বল প্রয়োগের ফলে বলের দিকে সরণ এস হলে কাজ ডাব্লিউ ইকুয়াল এফ এস। এখন যখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে সিঁড়ির প্রয়োগকৃত বলের সাপেক্ষে এটি ধনাত্মক কাজ, সিঁড়ির প্রয়োগকৃত সাপেক্ষে কিন্তু ধনাত্মক কাজ, কারণ চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে আমরা কোনো বল প্রয়োগ করি না, আমরা কোনো বল প্রয়োগ করি না, সিঁড়ি উপর দিয়ে বল প্রয়োগ করছে, সরণ আমাদের পজিটিভ দিকে হচ্ছে, বুঝছো? এক্ষেত্রে সিঁড়ি অভিকর্ষ বলের বিপরীতে বল প্রয়োগ করে এবং আমাদের সরণও অভিকর্ষ বলের বিপরীতে ঘটে। এখন তুমি যদি চিন্তা করো, দেখো সিঁড়ি অভিকর্ষ বলের বিপরীতে উঠতেছে, আমাদের সরণ অভিকর্ষ বলের বিপরীতে হচ্ছে, তাহলে দুটোই মাইনাস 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 কি হবে প্লাস, এটাও আমরা বলতে পারি। আমি প্রথমে যেটা বলছি সেটা যা, এটাও কি বলতো তা। আর বল প্রয়োগের দিকে সরণ ঘটে, এটি ধনাত্মক কাজ হিসাবে বিবেচিত হবে, তাই এটাকে আমরা বলতে পারি ধনাত্মক কাজ। ওকে, এবার আসো আমরা যাই পাঁচ নম্বরে কি বলেছে, শক্তি ও কাজের একক অভিন্ন কেন? শক্তি মানে হচ্ছে কি বলতো কাজ করার সামর্থ্য, আর কাজ কি বল এবং সরণের গুণফল। সো কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হচ্ছে, এই জন্য দুইটা কিন্তু সিমিলারিটি বলা যাচ্ছে, ঠিক আছে, এককগুলো সেম বলতে পারি আমরা। দেখো কোনো বস্তুর কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি, কাজ করা মানে শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থানে রূপান্তরিত করা। এক্ষেত্রে কৃতকাজ ও রূপান্তরিত শক্তির পরিমাণ সমান হয়।
এর অর্থ হচ্ছে বস্তুটি সর্বমোট যে পরিমাণ কাজ করতে পারে তাই হচ্ছে তার কি বলতো শক্তি। যেহেতু কোনো বস্তুর শক্তির পরিমাপ করা হয় তার দ্বারা সম্পূর্ণ কৃতকাজের পরিমাণ থেকে, যে কাজটা করছে সেখান থেকে পরিমাণ করা হয়, তাই কাজ শক্তির একক কি বলতো, একক এবং মাত্রা সবগুলো কি বলতো অভিন্ন, সেম জিনিস। ওকে, কারণ আমরা কিন্তু যখন আমরা শক্তির পরিমাপটা করি কাজ থেকে কিন্তু বের করি। আমি যদি বলি যে এখানে বিভব শক্তি কত, বা এখানে গতিশক্তি কত, বা এখানে শক্তি কত, তাই তো এখানে তুমি কিন্তু কাজ থেকে বের করবো, W equal to F S Shakti, W equal to M G H, এখান থেকে শক্তি থেকে বের করবো না। তো এইগুলো হচ্ছে কি বলতো আমাদের শক্তিগুলো কিন্তু কাজ থেকে আলটিমেটলি আমরা বের করি। তাই কাজ এবং শক্তি অভিন্ন, কিন্তু ইয়া রাশি অভিন্ন হলেও কিন্তু একক কিন্তু বলো সেম। এবার আসো আমরা একটু দেখি আমাদের পরবর্তী ছয় নম্বর প্রশ্নে চলে যাই। ছয় নম্বর প্রশ্নে কি বলেছে একটু খেয়াল করো। কোনো নির্দিষ্ট স্প্রিংকে দেখো যত বেশি সংকুচিত করতে চাও তত বেশি শক্তির প্রয়োজন। কোনো একটা স্প্রিংকে যত বেশি সংকোচন করতে চাবো তত বেশি শক্তির প্রয়োজন। কারণ কি বলতো, W equal to half K X square সূত্র পড়েছি আমরা, শক্তি ডাব্লিউ ইকুয়ালস টু, দেখো শক্তি বা ডাব্লিউ বলতে পারে equals to half K X square. এখন দেখো এই যে সংকোচন কি এক্স, সমানুপাতিক সম্পর্ক, আবার বর্গ আছে, তাই না? তাহলে দেখো খেয়াল করো, তাহলে স্প্রিংয়ে সংকুচিত করলে এতে যে শক্তি সঞ্চিত হয় তা এর উপর কৃতকাজের সমান ডাব্লিউ শক্তি। এর কাজ করতে স্প্রিং ধ্রুবকের বিরুদ্ধে বল প্রয়োগ করতে হয়। স্প্রিং ধ্রুবক হলো একক দৈর্ঘ্যের পরিবর্তনের প্রয়োজনীয় বল, যেটা কে বলি আমরা, ওখানে কনস্ট্যান্ট ছিল। আমরা জানি স্প্রিংয়ে সঞ্চিত শক্তি বা এতে প্রযুক্ত শক্তির মান হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, যেখানে এক্স সংকোচন বা প্রসারণ এবং কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। অতএব কোনো নির্দিষ্ট স্প্রিংকে যত বেশি সংকুচিত করতে চাই তত বেশি শক্তির প্রয়োজন। অর্থাৎ এই যে এক্স এর সঙ্গে দেখো জিনিসটা শক্তি ডাব্লিউ মানটা কিন্তু সমানুপাতিক সম্পর্ক। তাহলে তুমি যত যত বেশি সংকোচন করতে যাবা কাজ তত বেশি দিতে হবে, যত কম সংকোচন করতে যাবা কাজ তত কম দিতে হবে। ওকে, এটা তোমাকে চিন্তা করতে হবে। এরপর আসি আমরা একটু কোনো বস্তুর বিভব শক্তি ষাট জুল বলতে কি বোঝায়। অর্থাৎ বিভব শক্তির সংজ্ঞাটা লিখে দিবা। বিভব শক্তির সংজ্ঞাটা কি বলতো দেখি। সংজ্ঞাটা হচ্ছে যে একটা বস্তু স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিলে তার মধ্যে যে অবস্থানের পরিবর্তন, তাকে অবস্থানের পরিবর্তনের কারণে তার মধ্যে যে শক্তি সঞ্চয় তাকে বলা হচ্ছে বিভব শক্তি। তাহলে ষাট জুল শক্তি মানে বোঝাচ্ছে যে ওই বস্তুটাকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিলে তার মধ্যে ষাট জুল শক্তি কি বলতো সঞ্চয় হয় বা ষাট জুল কাজ করে। দেখো কোনো বস্তুর বিভব শক্তি ষাট জুল মনে হচ্ছে কেন ষাট জুল দেখো বলতে বোঝায় বস্তুটিকে স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে অন্য অবস্থানে আনায় তা ষাট জুল কাজ করার সামর্থ্য অর্জন করে বা ষাট জুল শক্তি সঞ্চিত হয়। সাত নম্বরে কি বলেছে দেখো, আট নম্বরে বিভব শক্তি কিসের উপর নির্ভর করে? বিভব শক্তি কি বলতো আমরা জানি ডাব্লিউ ইকুয়ালস টু সরি বিভব শক্তি ভি ইকুয়ালস টু কি বলতো এম জি এইচ। তাহলে খেয়াল করো বিভব শক্তি হচ্ছে কি বলতো, দেখো ওজন ইন্টু উচ্চতা, এই যে এম জি এইচ, তো এম আর জি কিন্তু কনস্ট্যান্ট, জি চেঞ্জ হয় না, ওজন চেঞ্জ হচ্ছে না। তাহলে তাহলে কনস্ট্যান্ট হয়ে গেলে ভি সমান্তরাল এইচ বলতে পারি আমরা, তাহলে উচ্চতা তো বাড়বে, বিভব শক্তি তত বাড়বে, উচ্চতা তত কমবে, বিভব শক্তি তত কমবে। কেন? সমানুপাতিক সম্পর্ক। ওকে, তাহলে আমরা বলতে পারি এখানে দেখো খেয়াল করো, তাহলে উচ্চতার উপর নির্ভরশীল। বা এখন এমসিকিউতে বহুপদী থাকে, বহুপদী যে নিচের কোনটার উপর বিভব শক্তি নির্ভরশীল, এমও আছে, জিও আছে, এইচ তেল, তিনটাই হবে কিন্তু। বাট ক খ ক খ গ ঘ থাকলে এমসিকিউতে যদি ওখানে ভর থাকে, অভিকর্ষ ত্বরণ থাকে, উচ্চতা থাকে, তাহলে আনসার হবে কি বলতো? উচ্চতা। ওকে, মনে রাখতে হবে এটা তোমাকে। এবার আসো, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝায়? জীবাশ্ম জ্বালানি হচ্ছে আমরা জানি যেগুলো জীবদেহ, উদ্ভিদ, প্রাণী যেগুলো আছে উভয় মাটির নিচে চাপা পড়ে লক্ষ লক্ষ বছর তা কয়লা, প্রাকৃতিক গ্যাস বা খনিজ তেলে পরিণত হয়। তো জীবদেহ থেকে এসব জ্বালানি উৎপন্ন হয় বলে এদিকে বলে জীবাশ্ম জ্বালানি। দেখো তো দেখো জীবদেহে মাটির নিচে চাপা পড়ে লক্ষ লক্ষ জীবদেহ, যেটা বললাম উদ্ভিদ প্রাণী উভয়, লক্ষ লক্ষ বছর পর তা কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল পরিণত হয়। জীবদেহ থেকে এসব জ্বালানি উৎপন্ন হয় বলে এদেরকে বলা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। নিউক্লিয় বিক্রিয়া পরিবেশে বান্ধব নয় কেন? কারণ নিউক্লিয় বিক্রিয়ায় প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয় এবং এখান থেকে বিভিন্ন রশ্মি নির্গত হয়। ওকে, সো যে আলফা, বিটা, গামা নামক বিভিন্ন রশ্মি নির্গত হয়, এই কারণে নিউক্লিয় বিক্রিয়া পরিবেশ বান্ধব নয়, কারণ এগুলো পরিবেশের জন্য অনেকটা কি বলতো হুমকি স্বরূপ। তেজস্ক্রিয়তার কারণে অনেক কিছু নষ্ট হয়ে যায় পরিবেশের। তো খেয়াল করো, নিউক্লিয় বিক্রিয়ায় প্রচুর পরিমাণে শক্তি শক্তি উৎপন্ন হয়, এর সাথে আলফা, বিটা, গামা নামক বিভিন্ন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। এসব তেজস্ক্রিয় রশ্মি জীবের জন্য অত্যন্ত ক্ষতিকর, এই কারণে নিউক্লিয়ার বিক্রিয়া পরিবেশ বান্ধব নয়। আমরা এইভাবে এক্সপ্লেনেশন করে দিতে পারি। বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলার কারণ কি ব্যাখ্যা করো। বায়োমাসকে নবায়নযোগ্য বলা হয়, নবায়নযোগ্য মানে কি বলতো? যেটা পুনরায় রিফিল করা যায়, নবায়ন করা যায়। তো বায়োমাস বেসিক্যালি কি, কোনগুলা? গাছপালা, পশু পাখির মল, হ্যাঁ গাছপালা থেকে যেগুলো লাকড়ি, খড়ি পাই, এগুলোই তো, তাই না? এখন তুমি বলতে পারো যে হ্যাঁ ভাইয়া, যে আগুন লাগাই দিলে তো খড়ি আগুন পুড়ে ছাই হয়ে যায়, খড়ি তো ভ্যানিশ হয়ে গেল, ওই খড়ি তো আর আমি পাবো না। হ্যাঁ, ওই খড়িটা তুমি পাবা না, বাট খড়িটা কই থেকে আসে? গাছ থেকে, উৎস থেকে। গাছ কই থেকে? গাছ থেকে। তো গাছ কি উৎস কি ভ্যানিশ হয়ে যায়? না, উৎস তো ওটা আছেই। গাছ থেকে খড়ি তুমি অলওয়েজ পাবা, ওই গাছ মারা যাবে, আরেকটা গাছ আছে, আরো গাছ আছে। সহজে এটা কি পৃথিবী শেষ হওয়ার আগে এগুলো শেষ হবে না। সো এটা হচ্ছে এই জন্য বায়োমাসকে বলা হচ্ছে নবায়নযোগ্য শক্তিটা বারবার ওই উৎসটা বারবার কি বলতো পাওয়া যায়। তো খেয়াল করো, দেখো বায়োমাস নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ, বায়োমাস বলতে যে সব জৈব পদার্থ যেমন গাছপালা, পশু পাখির মল ইত্যাদিকে বোঝানো যায়, তাদের বোঝায় যাদেরকে অন্য শক্তি রূপান্তর করা যায়। নবায়নযোগ্য শক্তি হলো যে সকল শক্তি যাদেরকে ব্যবহার করলে পরে নিঃশেষ হয়ে যায় না, অর্থাৎ নবায়ন করা যায়। বায়োমাসকে নবায়নযোগ্য বলার কারণ হচ্ছে এটি ফুরিয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই, নতুন করে গাছপালা আবার লাগানো যায়, তেল, গ্যাস, কয়লার মতো এগুলা পৃথিবী থেকে একবার নিঃশেষ হয়ে যায় না। ওকে, আমি যেটা বলেছি সেভাবে এখানে আছে।
ধনুকের বারো নম্বর প্রশ্ন দেখো, ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় কিভাবে শক্তি রূপান্তর ঘটে? এখন যখন তুমি দেখো খেয়াল করো, ধনুকের রশি টেনে টানা হলে ধনুক তার স্বাভাবিক অবস্থান থেকে বিকৃত অবস্থায় চলে আসে, ঠিক আছে, একটা অবস্থানে চলে আসে, সেটা শক্তি সঞ্চয় হয়। তো এই যে একটা খেয়াল করো, এই অবস্থায় ধনুক তার মধ্যে যে কাজ করার সামর্থ্য অর্জন করে, একটা শক্তি সঞ্চয় করে, এইটাকে বলা হচ্ছে কি বলতো বিভব শক্তি। কারণ একটা বলের বিপক্ষে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে আসছে। এখন তুমি ছেড়ে দিবা, সে একটা গতিশীল অবস্থায় চলে যাবে, তার মানে বিভব শক্তিটা আস্তে আস্তে কি গতিশক্তিতে রূপান্তর হবে। দেখো যে বিভব শক্তি সঞ্চিত হয় ধনুকের মধ্যে, এই সঞ্চিত শক্তি পরে তাই তীর ছোড়ার সময় গতিশক্তির রূপান্তর হয়ে ছুড়ে চলে চলে যায়। ওকে, এরপর আমরা পরের প্রশ্ন তেরো নম্বরটা দেখি। দোলনার দোলনার এক প্রান্তে টেনে ছেড়ে দিলে অপর প্রান্তে পৌঁছানো পর্যন্ত শক্তির রূপান্তর ব্যাখ্যা করো। আচ্ছা, যদি দোলনা আমরা এক পাশে টেনে ছেড়ে দিই, টেনে দেখো টেনে আমরা ছেড়ে দিলাম, অবস্থার পরিবর্তন হচ্ছে, তার মানে বিভব শক্তি, স্থিতি শক্তি যেটা বলি আমরা, ছেড়ে দিলে কিন্তু সেটা গতিশীল অবস্থায় চলে যাচ্ছে, গতিশীল অবস্থা, গতিশীল যাচ্ছে না, তাহলে এটা হচ্ছে এই পর্যন্ত আসাটাকে বলা হচ্ছে কি বলতো, সাম্য অবস্থায় আসা পর্যন্ত সেটা গতিশক্তি। আবার যখন উপরে যাবে সেটা কি বলতো বিভব শক্তি। এটা মনে রাখতে হবে তোমাকে, বুঝছো জিনিস? এখন দেখো কি বলছে, দোলনা টানা হলে এর অবস্থান পরিবর্তনের কারণে এর মধ্যে স্থিতি শক্তি সঞ্চয় হয়, মানে বিভব শক্তি, স্থিতি শক্তি মানে হচ্ছে বিভব শক্তি। এরপর দোলনাটি ছেড়ে দিলে এই শক্তি গতিশক্তির রূপান্তর হতে থাকে এবং দোলনার সাম্যবিন্দুতে গতিশক্তি সর্বাধিক হয়, সাম্য মানে নিচে, কারণ সবচেয়ে বেগ সেখানে বেশি থাকে, সে সর্বাধিক গতিশক্তি পাওয়া যায়। অপর প্রান্তে গমনের ক্ষেত্রে আবার গতিশক্তি কমতে থাকে, যখন সে এই যখন সে যখন সে দোলনা মনে করো, যখন এই যে সাম্য অবস্থা মনে করো এটা, যখন সে এখান থেকে আবার উপরে যাওয়া থেকে শুরু করে, আস্তে আস্তে বেগ কমা শুরু করে, মানে গতিশক্তিটা আস্তে আস্তে বিভব শক্তিতে রূপান্তর হয়। দেখো তাহলে গতি কমতে থাকে এইভাবেই অপর প্রান্তে সর্বোচ্চ বিন্দুতে গিয়ে গতিশক্তি শূন্য হয়ে যায় এবং স্থিতিশক্তি বা বিভব শক্তি সর্বোচ্চ হয়ে যায়। এইভাবে এক্সচেঞ্জটা হয় শক্তি। ওকে, চলো আমরা চলে যাব পরবর্তী কোশ্চেন, আমাদের চোদ্দ নম্বর কোশ্চেন কি বলেছে একটু খেয়াল করো। চোদ্দ নম্বর প্রশ্নে আমরা চলে যাব, একশো মেগা ইলেকট্রন ভোল্টকে আমাদের কিসে প্রকাশ করতে হবে? জুলে প্রকাশ করতে হবে। ওকে, জুল, জুল মানে খেয়াল করো, তোমাকে মনে রাখতে হবে, দেখো একশো mega electron volt, so mega মানে কি ten to the power six, electro মানে ইলেকট্রো, ইলেকট্রনের যে চার্জটা, আর ভি মানে ভোল্ট। তো আমরা একটা সূত্র জানি, সূত্র মনে রাখবো এটা কি, যে এক মেগা ইলেকট্রো ভোল্ট সমান সমান one point six zero two into ten inverse nineteen joule. এটা আমি তোমাদের ম্যাথ করার সময় দেখিয়ে দিয়েছিলাম কীভাবে আসছে। তাহলে একশো মেগা ইলেকট্রো ভোল্ট কী হয় বলো দেখি? এক ইলেকট্রো ভোল্ট যদি এত হয় তাহলে একশো মেগা, একশো মেগা আবার কি, এই যে মেগাটা ভাঙতে হবে ten to the power six, তো এত ইলেকট্রো ভোল্ট, একশো মেগা ইলেকট্রো ভোল্ট মানে এত electro volt ten to the power six. তো এখন এক ইলেকট্রো ভোল্ট যদি এত শক্তি হয় তাহলে এত ইলেকট্রো ভোল্ট কত হবে, ইন্টু হবে এই মানটা, আসে আসেনি বল, জুল আসছে, তাহলে জুল গুণ করলে দেখো ইলেকট্রো ভোল্ট শেষ, জুল চলে আসলো, এটাই হচ্ছে আমাদের আনসার শেষ। বুঝছি বুঝো নাই? ক্যালকুলেটর চাপ দিলে চলে আসবে শেষ।
পরেরটায় আসো, লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন, নির্ভর করে কেন? এখন লভ্য কার্যকর শক্তি মানে কি? যে শক্তিটা আসলে আমাদের সে ফিরিয়ে দিবে, তাই তো? এটা হচ্ছে লভ্য কার্যকর শক্তি। তো একটা জিনিস তোমরা খেয়াল করলে বুঝি বুঝতে পারবা যে আমরা শক্তি পড়েছি, লভ্য কার্যকর শক্তি তো বলেছে, তাহলে ইটা পড়েছি, দেখো eta equals to W of output, মানে ও আমাকে যতটুকু দিবে ডাব্লিউ অফ ইনপুট। কেন আমরা তো পি আউটপুট ইনপুট দিয়ে করেছিলেন, হ্যাঁ ক্ষমতা থাকলে ক্ষমতা দিব, ডাব্লিউ থাকলে ডাব্লিউ দিব, ই থাকলে ই দিব, এক্স ওয়াই জেড যা থাকুক তাই দিবা, ঠিক আছে, একই জিনিস। তাহলে এখন এই যে আউটপুটটা, লভ্য কার্যকর শক্তি যেটা, তাহলে আউট দেখো W of output equals to, দেখো ইটা থাকলে কি হবে, গুণে যাবে কি যাবে না বলো, ডাব্লিউ অফ ইনপুট, অর্থাৎ কিন্তু দেখো ইনপুটের উপর নির্ভরশীল, ইনপুটের উপর কি বলতো নির্ভরশীল। যার কর্মদক্ষতা, এই যে কর্মদক্ষতা যত বেশি হবে আউটপুট সে অত বেশি ভালো দিবে, ঠিক আছে, যার কর্মদক্ষতা যত কম হবে আউট আউটপুট সে অত কম দিবে। তো একটা জিনিস চিন্তা করো, দেখো কর্মদক্ষতা হলো কোন যন্ত্র মোট গৃহীত শক্তি কত অংশ কাজে রূপান্তর করতে পারে তার শতকরা পরিমাণ। অর্থাৎ কোন যন্ত্রের কর্মদক্ষতা যত বেশি হবে যন্ত্র দ্বারা গৃহীত শক্তির তত বেশি অংশ কাজে রূপান্তর করতে পারবে, অর্থাৎ কর্মদক্ষতা তত বেশি হবে, যেটা বললাম আউটপুট ও ফেরত দিবে অত বেশি। তাহলে এটা equals to output by input বা পি আউটপুট ইনপুট লিখতে পারো তোমার ইচ্ছা। তাহলে ডাব্লিউ আউটপুট কি হবে, এই যে যেটা লিখলাম, তাই তো, তো এটা যত বেশি হবে আউটপুটের মান অত কি বেশি হবে, সমানুপাতিক সম্পর্ক, ক্লিয়ার? তাই আমরা বলতে পারি যে লভ্য কার্য শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে। ষোলো নম্বর দেখো কি বলছে, কর্মদক্ষতার মান একের চেয়ে বেশি হয় না কেন? আমরা দেখলামই যে কর্মদক্ষতা হচ্ছে কি দেখলাম যে eta equals to W output ধরলা, ডাব্লিউ ইনপুট ধরলা। এখন তুমি মনে করো ইনপুট দিছো একশো, সে তোমায় একশো ফিরিয়ে দিবে। ধরলাম যন্ত্রটা এত ভালো যন্ত্র, মনে খুবই ভালো যন্ত্র, কোনো ওয়েস্টিং শক্তি নাই, এমনটা কখনো হয় না পৃথিবীতে, এমনটা হয় না, হ্যাঁ, যে ওয়েস্টিং শক্তি ছাড়া যন্ত্র তোমাকে কাজ করবে। ধরলাম ওই যন্ত্রটা একবার ফেরেস্তা, কোনো ওয়েস্টিং এনার্জি নাই, তাই একশো তোমাকে ফিরিয়ে দিবে। তাহলে কাটলে কত হবে বলো তো, ইন্টু একশো পার্সেন্ট করলে কত হবে? তবে আমরা এটা করি, দেখো তো এক আশি আসে নেই, তাহলে একের থেকে বেশি পসিবল? হ্যাঁ, যদি এমন হইতো তুমি দিছো একশো, সে ফিরে দিচ্ছে দুইশো, তাহলে একের থেকে বেশি হবে। এটা কি পসিবল যে তুমি দিছো একশো, সে দিবে একশো এক? এটা কি সম্ভব কখনো? একশো তোমাকে দিবে না, দিবে পঞ্চাশ ষাট সত্তর আশি, কারণ ওয়েস্ট কিছু এনার্জি ওয়েস্ট করবে, সে একশোই তোমাকে দিবে না। তো ধরলাম একশো দিল, তাহলে কত এক হবে? তাহলে একের থেকে বেশি কোনো সম্ভব নয়, কারণ একের থেকে বেশি সম্ভব হতে গেলে তোমাকে ওকে দিতে হবে একশো এক বা একশো দুই একশো তিন। তুমি দিয়েছো একশো পার্সেন্ট, সে তোমাকে দিবে একশো দুই পার্সেন্ট, কোনো সম্ভব নয়। তুমি একটা যন্ত্রের মধ্যে শক্তি দিয়েছো দশ টাকা, সে তোমাকে এগারো টাকা দিবে, অসম্ভব। তাহলে দেখো কর্মদক্ষতা বলতে মোট কার্যকর শক্তি পাওয়া যায় এবং মোট যে শক্তি দেওয়া হয় এর অনুপাত, যেটা বললাম, একে সাধারণত শতকরা হিসেবে প্রকাশ করা যায়। তাই লভ্য কার্যকর শক্তি মোট প্রদত্ত শক্তি একশো পার্সেন্ট। তা দেখো কর্মদক্ষতা একের চেয়ে বেশি হতে পারে না, কারণ কোনো যন্ত্রই মোট প্রদত্ত শক্তির চেয়ে বেশি শক্তি ব্যবহার করে কাজ সম্পন্ন করতে পারে না। মানে তুমি যা দিছো তার থেকে বেশি শক্তি ব্যবহার করে সে কাজ করতে পারবে, এটা কখনো সম্ভব নয়।
ওকে, এরপর আমরা দেখি সতেরো নম্বর প্রশ্ন দেখি কি বলেছে, একশো পার্সেন্ট কর্মদক্ষতা বলতে কি বুঝি? এই সেম জিনিস, মনে করো তুমি দিয়েছো, তুমি দিয়েছো মনে করো তুমি দিয়েছো একশো, তুমি দিয়েছো ওকে পঞ্চাশ জুল, পঞ্চাশ জুল এনার্জি দিয়েছো যন্ত্রটাকে, সে তোমাকে পঞ্চাশ জুলই ফিরিয়ে দিল, কোনো ওয়েস্ট করলো না, ফেরেস্তা যন্ত্র যেটা বললাম, কোনো ওয়েস্ট করলো না, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট যেটা সূত্র পড়েছি, দেখো চলে আসে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ তুমি যা দিয়েছো তোমার দেওয়া শক্তি এবং ওর ফেরত দেওয়া শক্তি অনুপাত কি বলতো সমান হলেই কর্মদক্ষতা হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তাহলে দেখো যেটা আসলে সম্ভব নয়, এমনটা হয় না। দেখো আর কর্মদক্ষ সংজ্ঞাটাকে দিব আমরা, কোন যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তি অনুপাতে কর্মদক্ষতা বলে। তো আমরা জানি লভ্য কার্যকর শক্তি ভাগ হচ্ছে মোট প্রদত্ত শক্তি ইন্টু একশো পার্সেন্ট সূত্র। কোন যন্ত্রের কর্মদক্ষতা একশো পার্সেন্ট বলতে বোঝায় ওই যন্ত্রে একশো জুল শক্তি দেওয়া হলে তবে যন্ত্রটি এর কোনো মাত্র শক্তি অপচয় না করে সম্পূর্ণ একশো জুলকে কাজে লাগিয়ে বা কাজে রূপান্তর করবে, যা বাস্তব, এই যে লিখে দিয়েছি, যা বাস্তবে সম্ভব কখনোই নয়। ওকে, চলো আমাদের লাস্ট প্রশ্ন যেটা বলেছে শক্তি সংরক্ষণশীল নীতি বলতে কি বুঝি? তো আমরা জানি যে শক্তি পৃথিবী শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত নতুন করে কোনো শক্তি সৃষ্টি হয়নি বা শক্তি কোনো ধ্বংস হয়নি। তাহলে কি হলো এতগুলো শক্তি? শক্তির রূপ চেঞ্জ হয়, এক রূপ থেকে আরেক রূপে চেঞ্জ হয়, রূপগুলা চেঞ্জ হয়, শক্তি আগে যা ছিল তাই রয়েছে, মোট শক্তির পরিমাণ কোনো পরিবর্তন হয় না। এইটাই হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা নীতি। আগে শক্তি যা ছিল পর শক্তি কি বলতো তাই থাকবে, মোট শক্তি সেম হবে। দেখো শক্তি অবিনশ্বর, শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে বা একাধিক রূপে রূপান্তরিত হয়। রূপান্তরের পূর্বে ও পরে মোট শক্তির পরিমাণ কি বলতো সর্বদা সমান ও অপরিবর্তনীয়। এটা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতি। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক যে প্রশ্নগুলো রয়েছে রোড টু মিশন হান্ড্রেডের, সেগুলোর সমাধান। তোমরা আমাদের এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।